আচ্ছা, আপনারা কি কেউ আছেন যে আমলটা বুঝতে পারেননি বা কোনো জায়গায় ছুটে যাচ্ছে?
একটা জায়গায় একটু প্রশ্ন আসতেছিল,
বলুন হযরত।
ওই যে আয়নাটা তো দু হাতে ধরে আয়নার দিকে তাকিয়ে থাকতে হবে, তো হিসাব রাখবো কিভাবে যে তিনটে তেরো বার এটা কিভাবে কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে যেগুলো সেই টেপা তসবি হয় না, টেপা তসবি হয়, সেটা আপনি এই আঙুলটা রেখে তো আয়না আপনি ধরতে পারবেন, এই আঙুলে রেখে বুড়ো আঙুল দিয়ে টিপতে পারবেন। দু দু হাত আয়না ধরলে কী হয়, মনোযোগটা খুব সুন্দর বাড়ে, বুঝলেন হজরত? আর যদি তসবির মাধ্যমে যদি করেন তাহলে আপনি তসবিটা হাতে নিয়েও আয়নাতে একটু ঠেকিয়ে রাখতে পারবেন, ঠিক আছে? তো যেটা সুবিধা হয় সেটাই করেন। হাফেজ আমাদুদ্দিন সাহেব বুঝতে পেরেছেন আমল? হ্যাঁ, কি বললেন আরেকবার বলুন, বুঝিনি।
নেটওয়ার্কের সমস্যা একটু। আয়না কি দুই হাত দিয়ে ধরতে হবে? তসবি তো তসবি তো
দুই হাত দিয়ে ধরা কোনো রকমের শর্ত না, আপনার যদি এক হাতে সুবিধা হয় এক হাতে করবেন, এই আয়নাতে ঠেক দিয়ে তসবিও পড়া যায়, বুঝলেন হজরত? যদি না পড়া যায় ছোটো তসবি নেবেন, মনে রাখবেন, বলবেন হজরত যদি আমি একশো একশো করে পড়ি দশবার তো আমার স্মরণ থাকবে না, আপনাকে স্মরণ করতে হবে। এটাই তো আপনার রুহানিয়াতের ইয়ে, আপনার খেয়াল শক্তিতে আপনাকে বাড়াতে হবে। আপনি দশটা দশবার যদি খেয়াল না রাখতে পারেন তাহলে তোমার সমস্যা, খেয়াল শক্তিকে বাড়াতে হবে, বুঝলেন হজরত? মুরাকাবা করতে হবে, খেয়াল শক্তিকে বাড়াতে হবে। আচ্ছা যাক, ওটা আপনার যেটা সুবিধা হয় সেটা দিয়ে করবেন, ঠিক আছে হজরত? যেটা সুবিধা হয় সেরকম করে ইনশাল্লাহ করবেন। কতদিন আর
যে আয়নার মধ্যে যে
বলুন আয়নার মধ্যে
আয়নার মধ্যে যে মুয়াক্কালগণ হাজির হবে তার কথাবার্তা বলার নিয়ম।
আপনি সব কানের মধ্যে এলহান শুনতে পাবেন, যেমন মানুষ কথা বলে সেরকম ইনশাল্লাহ আপনি কানের মধ্যে সব শুনতে পাবেন, বুঝতে পেরেছেন হজরত? আয়নার মধ্যে দেখতে পাবেন, কানে ইনশাল্লাহ শুনতে পাবেন, ঠিক আছে হজরত? সেই সিস্টেম ইনশাল্লাহ বলবে। আর আপনার যদি যদি রুহানিয়াতের সমস্যা থাকে তাহলে আপনি শুধু আয়নায় দেখতে পাবেন, কানে নাও শুনতে পারেন, ঠিক আছে হজরত? কান যদি আপনার পরিষ্কার থাকে, পরিষ্কার বলতে কি রুহানিয়াতের দিক থেকে আপনার রুহানিয়াতের চোখ যদি ভালো থাকে তাহলে আপনি তাদেরকে খুব পরিষ্কার দেখতে পাবেন, যদি চোখ না ভালো থাকে তাহলে আপনি তাদের ঝাপসা দেখতে পারেন। এটা আপনার দুর্বলতা, আমলের কিন্তু দুর্বলতা না, আমল সহি শুদ্ধ সঠিক।
আপনি যদি না রুহানিয়াতটা ঠিকঠাক করতে পারেন সেটা আপনার দুর্বলতার হজরত, বুঝলেন হজরত? আচ্ছা, আশা করি তা বুঝতে পেরেছেন আমলটা। এই আমল করলে আপনি ডাইরেক্টলি মুদাব্বির নিজেই বুঝতে পারবে, দেখতে পাবে নিজের চোখে ওই রুগীর আসলে কি সমস্যা হয়েছে। তাহলে রুগী আর ইনশাল্লাহ আপনার থেকে কোথাও ফিরে আর কারো কাছে যাবে না, রুগী ইনশাল্লাহ সুস্থ হবেই ইনশাল্লাহ। আচ্ছা, তো আমরা মোটামুটি আমলটা বুঝলাম। আমরা এখন আজকের দ্বিতীয় নম্বর হাজিরাতে যাব, মানে আমাদের এটা চতুর্থ নম্বর হাজিরাত হবে নাকি হজরত? চতুর্থ নম্বর হজরত। আচ্ছা, এই হাজিরাতটা শুধু